সেদিন চলে গিয়েছিলাম একটা বার্থডে ইনভিটেশনে, একদম আমাদের পাশাপাশি বাড়ির। এই যে পুচকেটা দেখছো ঋত্বিজিৎ, এর বার্থডে ছিল সেদিন। তো এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা আমার 9 মান্থসের বেবি শাওয়ারের শাড়ি। তো এই ছিল সুমন, সুমনও নিউ একটা শার্ট পরেছিল। তো প্রথমেই গিয়ে আমরা মকটেল আর পকোড়া খেয়ে নিয়েছিলাম। ততক্ষণ অলরেডি কেক কাটিং হয়ে গিয়েছিল। এই যে জেম্মা, এই জেম্মার নাতিরই বার্থডে ছিল আজকে। দেখো মাম্মা কি সুন্দর ধরে দাঁড়িয়ে রয়েছে। এই যে this is the birthday boy, ওরই বার্থডে ছিল। আর ওকে সবাই পুতুল ভেবেছে, সব কটা পুচকে ওকে পুতুল ভেবে একদম চটকচটকি করছে, টানাটানি করছে, মানে কী যে ভেবেছে ওকে ওরাই জানে। যাই হোক, তো এই যে দাদার পাশে বসে একটা ফটো নিয়ে নিয়েছিলাম আমি। আচ্ছা, তোমরা কি বলতে পারবে আজকে আমি যে শাড়িটা পরেছি সেই শাড়িটার নাম কি? বলে ফেলো তো, ততক্ষণ ঝটপট খাওয়া দাওয়াটা দেখিয়ে দিই। এটা ছিল আজকের মেনু, পজ করে দেখে নিও। তো এই যে ফার্স্টেই দিয়েছিল রাধা বল্লভী, তার সাথে ছিল হচ্ছে আলুর দম, দুটোই খেতে ভালো ছিল। আর তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে ফিশ ফ্রাই কাসুন্দি দিয়ে আর স্যালাড দিয়ে, এটাও খেতে বেশ ভালো ছিল। তারপরে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, যেটা আমার অল টাইম ফেভারিট, লেবু দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তারপরে ছিল মাছ, দই কাতলা, আমি সেটা নিয়ে নিই, ডিরেক্টলি চিকেনে গিয়েছিলাম। পর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।